প্রশ্নপত্র 50,000 টাকায় বিক্রি হয়েছে, ওই প্রশ্নপত্র আমাদের কাছে আছে। সেই প্রশ্নের সাথে আর যেদিনকে পরীক্ষা হবে একটা প্রশ্নের যদি মিল পায় তাহলে হাইকোর্টে আমরা ছেড়ে কথা বলবো না। বাঁশ কোথা না ঝাড়ে মমতা বাবুর পেছনে আর এসএসসি চেয়ারম্যানের পেছনে দেবার জন্য আমরা রেডি হয়ে আছি। খাটিয়া খাড়া হয়ে যাবে মমতা ব্যানার্জির। একটা যদি ভেজাল মালেতে ঢোকে, চাকরি কার কাউকে পরীক্ষা দেবে, কিন্তু চাকরিতে কাউকে ঢুকতে হবে না। এই যে এসএসসি চেয়ারম্যান যে বলছে উত্তর দেবো না সাংবাদিকদেরকে, তার পেছনে সুতো ধরে আছে, ডান হাতে ধরে আছে মমতা ব্যানার্জি, আর বাঁ হাতে ধরে আছে গরু চোরের মাথা, বালি চোরের মাথা অভিষেক ব্যানার্জি। দিনের বেলায় বইয়ের কাপড় কাচা হয়ে গেলে বাইরে বেরিয়ে কার পেছনের বাঁশ কাকে দিয়ে যায়, কার পেছনে ছোলা, কার পেছনে আছোলা, এই নিয়েই সে সারাদিন ব্যস্ত থাকে। কিন্তু ও বাঁশ দিতে গিয়ে মেরে দিয়েছে মিঠুনের পেছনে। এবারে খেলা জমেছে। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তুমি কেন বাধা দিলে? আজকে বাংলায় ব্যান করে তুমি সাংস্কৃতিক জগৎকে কলঙ্কিত করে দিলে। মদন মিত্র নবী দিবসে মুসলমানদেরকে নিয়ে নবী দিবস পালন করেছে। তোমার গীতা পাঠ করার জন্য আমার হাইকোর্টে আসতে হয়। রাম নবমী পালন করতে গেলে, পারমিশন করতে গেলে আমার হাইকোর্টে আসতে হয়, পুলিশ পারমিশন দেয় না। সেখানে ওই মদন মিত্র ওই মুসলমানদের নবী দিবস রাস্তা অবরোধ করে যে করলো, কোন সে পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? তুমি কি মাথায় টুপিটা পরেছিলে? তুমি কি সেদিনকে নবী দিবসে নবীর গুণগান গাইতে গেছিলে, নাকি ভোটের স্বার্থে নবী দিবসে গেলে রাস্তা অবরোধ করতে? এই জবাব আমি মদন মিত্রের কাছে চাইছি। যে নাকি বলে প্রেম না করলে মন ভরে না, আমার এই বাবুঘাটে সাত সাতটা নায়িকাকে নিয়ে নৌকো বিহারে বেরিয়েছিল। মমতার সবাই মমতাকে বলতে শুনেছি, এ মদন কালারফুল, এ কালারফুল ড্রেস পরে। নবীর যেখানে জন্ম মক্কা, আরব, সেখানে কিন্তু ওনার জন্মদিন পালন হয় না। কোরআনে কোনো জায়গায় নবী জন্মদিবস পালন হোক এ কথাটা লেখা নেই।
মদন মিত্রকে দেখা গেল নবী দিবসে, কার্যত সেখানে দেখা গেল অনেক ইমাম রয়েছেন, নবী দিবস পালন করছেন। মদন মিত্র কার্যত বিটি রোড অবরোধ করে। আমার সঙ্গে রয়েছে আইনজীবী আলী আফজল চাঁদ, কথা বলবো, কি বলবেন?
দেখুন, আজকে বাংলার বুকে নবী দিবস পালন হয়, কিন্তু এই নবী দিবস হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম প্রফেট, যার জন্মদিন আমরা পালন করছি, নবী দিবস পালন করছি, নবীর যেখানে জন্ম মক্কা আরব, সেখানে কিন্তু ওনার জন্মদিন পালন হয় না। কেন পালন হয় না? ওদের যুক্তি হচ্ছে কোরআনে কোনো জায়গায় নবী জন্মদিবস পালন হোক এ কথাটা লেখা নেই, এই জন্য ওরা পালন করে না। অর্থাৎ মুসলিম ধর্ম যেখান থেকে উৎপত্তি সেখানেই পালন হয়। আমাদের এই ধর্মটা ইসলাম যে ধর্ম আমরা ভারতবর্ষের বুকে চলছি বা বাংলার বুকে চলছি, এই ধর্মটা তো ভারতীয় ধর্ম না, এটা ইসলাম ধর্ম আরবিয়ান, অর্থাৎ আরব থেকে এসছে, সেটাকে আমরা অবলম্বন করে চলি। আর অবলম্বন করে চলি বলে আরবে যখন খুশির ঈদ পালন হয়, আগে আরবেই চাঁদ দেখা গেলে আরবে ঈদ পালন হয়, তারপরে আমরা ভারতবাসী বা এশিয়া মহাদেশে তার পরের দিন ঈদ পালন হয়। আজকে নবী দিবস যে রাস্তা অবরোধ করে মদন মিত্র নবী দিবসে মুসলমানদেরকে নিয়ে নবী দিবস পালন করেছে, নবী দিবস পালনে আমার কোনো বাধা নেই, আমার কোনো তিতবিরক্তি নেই, কিন্তু বাধা এই জায়গায় যে পালন হোক কিন্তু রাস্তা অবরোধ করে কেন হবে? আজকে যেখানে হিন্দু সনাতনীদের তোমার গীতা পাঠ করার জন্য আমার হাইকোর্টে আসতে হয়, রাম নবমী পালন করতে গেলে পারমিশন করতে গেলে আমার হাইকোর্টে আসতে হয়, পুলিশ পারমিশন দেয় না। সেখানে ওই মদন মিত্র ওই মুসলমানদের নবী দিবস রাস্তা অবরোধ করে যে করলো, কোন সে পুলিশ পারমিশন দিয়েছিল, কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল, এটা আমরা জানতে চাই মদন বাবুর কাছে, এটা জানতে চাই ওই এলাকার পুলিশ কমিশনারের কাছ থেকে, এটা জানতে চাই ওই এলাকার ওসির কাছে। কারণ কানুন সবকা বরাবর, কানুন কোনো ধর্ম দেখে হয় না, কানুন কোনো গরিব বড়লোক দেখে হয় না, কানুন সবকে লিয়ে বরাবর। আজকে এই মদন মিত্র ও লাইলা কুলু কুলু, যে নাকি বলে প্রেম না করলে মন ভরে না, আমার এই বাবুঘাটে সাত সাতটা নায়িকাকে নিয়ে নৌকো বিহারে বেরিয়েছিল। আবার এই মদন মিত্র কে মমতার সভায় মমতাকে বলতে শুনেছি, এ মদন কালারফুল, কালারফুল ড্রেস পরে। আজকে আমি সেই মদন মিত্রকে বলবো, নবী দিবসে নবীর উম্মত যারা ছিল তারা যেভাবে মাথায় টুপি দিয়ে নবী দিবস পালন করেছে, তুমি কি মাথায় টুপিটা পরেছিলে? তুমি কি সেদিনকে নবী দিবসে নবীর গুণগান গাইতে গেছিলে, নাকি ভোটের স্বার্থে নবী দিবসে গেলে রাস্তা অবরোধ করতে? এই জবাব আমি মদন মিত্রের কাছে চাইছি।
একই সাথে দেখা গেল the Bengal file সেখানে রিলিজ হলো না, সব জায়গায় মানুষ দেখতে পেলো, কি বলবেন?
দেখুন, ঘাড় কেন কাত, আমি মমতা বাবু এক জাত। এই মমতা বাবুকে আমি বলতে চাই, অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলতে চাই যে মমতা বাবু, the Bengal file কিছুই না, একটা সিনেমা, সাংস্কৃতিক জগতের লোক। তা তোমার সাংস্কৃতিক জগতের লোক ব্রাত্য বোস, সে তো সাংস্কৃতিক জগতের লোক। তোমার রচনা ব্যানার্জি কে? সাংস্কৃতিক জগতের লোক। তোমার শতাব্দী রায় কে? সাংস্কৃতিক জগতের লোক। তা তুমি এমএলএ করবে, এমপি করবে সাংস্কৃতিক জগতের লোকেরা। আর যখন বেঙ্গল ফাইল রিলিজ মানে ট্রেলার হচ্ছে, তাতে পুলিশ পাঠালে, আজকে রিলিজ করতে গিয়ে বাধা, আর বাংলায় ব্যান করলে, আরে ছবিতে কি আছে?
রিলিজ হলো না, বাংলায় ব্যান।
যার পছন্দ হবে দেখবে, যার পছন্দ হবে না দেখবে না।
আমাকে দেখতেই হবে ওই বই, সেটা তো কোনো বাধ্যবাধকতা নেই। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তুমি কেন বাধা দিলে? আজকে বাংলায় ব্যান করে তুমি সাংস্কৃতিক জগৎকে কলঙ্কিত করে দিলে। এবং আমি বলছি, বাংলায় তুমি ব্যান করে কতদিন রাখবে? অলরেডি সবারই মোবাইলে মোবাইলে বেঙ্গল ফাইল চলে এসছে, রোকসাকে তো রোকলো।
একই সাথে দেখা যাচ্ছে যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে সাড়া ফেলেছে যে এই যে সামনে 7 তারিখে পরীক্ষা, কি হতে পারে? কারণ কেন আগেই শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে।
দেখুন, এই এসএসসি পরীক্ষা 14 সালে হয়েছিল, আর 14 সালের পরে আবার হতে চলেছে। আমার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে একটা যদি গরমিল থাকে তাহলে ঢাকি সমেত আবার বিসর্জন হবে। কিন্তু এসএসসি চেয়ারম্যানকে নিয়ে প্রশ্ন করাতে তিনি বলছেন আমি এখন প্রশ্নের উত্তর দেবো না। কেন কেন দেবে না? তার মানে এসএসসি কে এই গ্রাম বাংলায় পুতুল নাচ হতো আগেকার দিন, কিন্তু পুতুল নাচতো, পুতুল কথা বলতো, তার সুতো পেছনে কেউ ধরে থাকতো। তা এই যে এসএসসি চেয়ারম্যান যে বলছে উত্তর দেবো না সাংবাদিকদেরকে, তার পেছনে সুতো ধরে আছে, ডান হাতে ধরে আছে মমতা ব্যানার্জি, আর বাঁ হাতে ধরে আছে গরু চোরের মাথা, বালি চোরের মাথা অভিষেক ব্যানার্জি। এই দুজন যা বলাচ্ছে উনি তাই বলছে। কিন্তু এটুকু জানবেন, এই পরীক্ষাতে এক পো দুধে সাত পো পানি যদি মেরেছো, যদি তোমরা দরজা দিয়ে না ঢুকিয়ে জানলা দিয়ে ভেন্টিলেটর দিয়ে ঢুকিয়ে থাকো, তাহলে এই পরীক্ষার্থীর যে 500 টাকা করে নিয়ে সঞ্চয় করে ফেলছো, এবং পরীক্ষার্থীরা যদি রেজাল্টে দেখা যায় বা কোনোভাবে দেখা যায় যে এতে গ্রুপ সি, গ্রুপ ডি বা বিভিন্নভাবে ওখানে ঢুকে গেছে, তাহলে কিন্তু খাটিয়া খাড়া হয়ে যাবে মমতা ব্যানার্জির। একটা যদি ভেজাল মাল এতে ঢোকে, চাকরি কার কাউকে পরীক্ষা দেবে, কিন্তু চাকরিতে কাউকে ঢুকতে হবে না। এবং প্রশ্নপত্র আমাদের বিরোধী দলনেতা বলছে প্রশ্নপত্র 50,000 টাকায় বিক্রি হচ্ছে। মমতা বাবুর আমলে আমরা দেখেছি 100 দিনের কাজের টাকা সেখানে যে 100 দিনের কাজ করে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট না করে তৃণমূলের সদস্যের নামে ব্যাংক অ্যাকাউন্ট। আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সাগরদিঘি থানার প্রধান 7-7টা বাড়ি, নিজের বাড়ি, বউয়ের শালির বাড়ি, জামাইবাবুর বাড়ি, এরকম সারা বাংলায় আমরা দেখেছি চোরচোট্টামি। আর আজকে পরীক্ষা আগেই যদি প্রশ্নপত্র বিক্রি হয়ে থাকে, তার মানে ঘাড় কেন কাত, মমতা ব্যানার্জি এক জাত, দোকান কাটা বেহা নির্লজ্জ। তাই আগে থেকেই প্রশ্নপত্র 50,000 টাকায় বিক্রি হয়েছে। ওই প্রশ্নপত্র আমাদের কাছে আছে। সেই প্রশ্নের সাথে আর যেদিনকে পরীক্ষা হবে একটা প্রশ্নের যদি মিল পায়, তাহলে হাইকোর্টে আমরা ছেড়ে কথা বলবো না। বাঁশ কোথা না ঝাড়ে মমতা বাবুর পেছনে আর এসএসসি চেয়ারম্যানের পেছনে দেবার জন্য আমরা রেডি হয়ে আছি।
সাথে আর একটা বিষয়, যে বিষয়টা কুণাল ঘোষের বিরুদ্ধে মিঠুন চক্রবর্তী 100 কোটি টাকার মামলা করল।
দেখ কুণাল ঘোষ, বাপ্পার নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে চিনাল ঘোষ। যে কিনা মুখ্যমন্ত্রীকে বাংলার বুকে প্রথম চোর বলেছিল, যে কিনা পিজেন ভ্যান বাজিয়ে প্রথম বলেছিল সাওদা নাওদার টাকা সব কালীঘাটে আছে, সেই যে কিনা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বইয়ের কাপড় কাছে, যে কিনা নন ম্যাট্রিক সাংবাদিক, চ্যালেঞ্জ করছি কুণাল ঘোষ, লোক ক্ষমতা থাকে আয়, তুই যে ম্যাট্রিক নন ম্যাট্রিক সাংবাদিক, তুই রুজিনার নামে মামলা একটা ছেড়ে দু দুটো মামলা করেছিলি, রুজিনার কি করতে পেরেছিস? কলা ছিঁড়তে পেরেছিস? আজকে সেই ছিনাল ঘোষ এর পেছনের বাঁশ ওকে মানে বিকেল বেলায় হলে সোনো পাউডার মেখে তৃণমূলের হয়ে ব্যাট করতে নামে, আর দিনের বেলায় বইয়ের কাপড় কাচা হয়ে গেলে বাইরে বেরিয়ে কার পেছনের বাঁশ কাকে দিয়ে যায়, কার পেছনে ছোলা, কার পেছনে আছোলা, এই নিয়েই সে সারাদিন ব্যস্ত থাকে। কিন্তু ও বাঁশ দিতে গিয়ে মেরে দিয়েছে মিঠুনের পেছনে। এবারে খেলা জমেছে। কুণাল ঘোষ, তুমি আমার হাইকোর্টে আমার বিকাশ রঞ্জনের বিরুদ্ধে, ফিরদৌস শামীমের বিরুদ্ধে লোক পাঠিয়ে বোতল ছুঁড়েছিলে, চায়ের ভাঁড় ছুঁড়েছিলে বিকাশ রঞ্জনকে, এবং আমার হাইকোর্টের বিচারপতির ছবিতে পা মারিয়েছিল তোমার লোকজনরা, সেই জন্য তোমার বিরুদ্ধে রুল জারি হয়েছিল। রুল জারির পর এসে বাঁচাও সাধু বাবা বলে হাত জোর করে দাঁড়াতে হয়েছিল। এবারে ফাটা বাঁশে এই লোকটির মাথা।
এটা কিচ্ছু হবে না, দল বদলুদের মান সম্মান আছে নাকি?
আরে তোর মান সম্মান আছে নাকি? 3.5 বছরের জেল কাটা আসামি, বইয়ের কাপড় কাচিস, নন ম্যাট্রিক সাংবাদিক।